বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য স্যুপ রান্না করতাছি। এখানে গাজর, বাঁধাকপি, সিম, আলু আর এইটাই নিছি তরি তরকারি, বুঝছেন? আমি স্যুপের জন্য গরম পানি বসাই দিছি, বুঝছেন? আর এখানে আমি লুডুস নিছি একটা প্যাকেট বিশ টাকা দামের, আর একটা ডিম নিছি, টেস্টিং সলস, টেস্টিং মশলা, আর এখানে ঘি নিছি, আর এখানে তেল নিছি, বুঝছেন? আমি রান্না করি, আমার চ্যানেলের পাশেই থাকেন। বন্ধুরা আপনাদের জন্য স্যুপ বসাই দিছি আমি। এখানে কপি, আলু, গাজর, সিম একসাথে সিদ্ধ করতেছি, পরে লুডুস দিব, ডিম দিব। কিভাবে রান্না করি দেখেন। এই যে বন্ধুরা এখন আমি এই যে ডিম নিছি, ডিমটা দিয়া দিলাম। লাড়া দাও, জোরে জোরে লাড়া দাও, গুঁড়া গুঁড়া করে হালাও, লাড়া দাও। লবণ দাও লগে। হ্যাঁ হ্যাঁ দাও, এটা রেডো দিয়ে দিই। এখন আমি মশলা দিতাছি, স্যুপের মশলা, টেস্টিং সলস। এই মশলা দিয়ে আপনাকে স্যুপ রান্না করে খাওয়াইলাম। কপি, গাজর, আলু, সিম আর লুডুস, কাঁচামরিচ, ধনিয়া পাতা, ডিম দিয়ে আপনাকে স্যুপ রান্না করে খাওয়াইলাম। আপনারা আইয়া খাইয়েন, ঠিক আছে বন্ধুরা? রাখি, আমার রান্না শেষ। এখন ধনিয়া পাতাটা দিয়া দিতাছি। এটা দিয়া হেলাইছি আগে।
পেঁয়াজ বেরেস্তা করে দিছি। এখন আমি বন্ধুরা একটু এটা খাইতে খুবই ভালো লাগবো নুডলসটা। এখন আমার স্যুপ হয়ে গেছে, রান্না শেষ। বন্ধুরা স্যুপ রান্না শেষ। বন্ধুরা এই যে স্যুপ রান্না করে লয়ে আইছি, এর মধ্যে লুডুস, গাজর, সিম, আলু, মিষ্টি ই বাঁধাকপি আর কাঁচামরিচ, ধনিয়া পাতা আর টেস্টিং সস, ম্যাগি পাউডার সব কিছু দিয়ে রান্না করছি। এই এই স্যুপটা শীতের দিন খুব খাইতে ভালো লাগে। আজকে আমাদের বাসায় সবার শীত করতেছে, এর লেগে এই স্যুপটা রাঁধছি। তাই আপনারাও আসলে খাইতে পারতেন। ঠিক আছে, এখানে রাখি। আর আমার চ্যানেলের পাশেই থাকেন, লাইক শেয়ার কমেন্ট দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন। আর কেমন হইল স্যুপটা?
আমায় দিবা না ওরে দিবা, তোমার মায়ের। দাও।